হ্যাঁ, রেসিং বাইক, তাহলে ফোন দিবেন শুধু।
আচ্ছা ভাই, যার লাগবে খালি ফোন দিবেন, ঠিক আছে? হ্যাঁ, কেটিএম আরসি এপ্রিলিয়া বলে, এপ্রিলিয়া।
এপ্রিলিয়া ভিউয়ার্স, আজকে দেখেন বড় বড় গাড়ি কিন্তু দুইটা আছে।
এটাও ভাই ধামাকাই থাকবে কিন্তু আজকে, এটা আজকে দারুণ একটা ধামাকাই দিব, মাত্র 55,000 টাকা।
55,000, তাহলে মাত্র 50 করে দেন ভাই, দেন
50 করে দেবো, 50 না ভাই, যান 2,000 টাকা মাইনাস দেবো, যান 2,000, 53,000 টাকা, 53,000।
53,000 রাখবেন, 3,000 টাকা।
আর 3,000 টাকা ছেড়ে দিব। আপনার কথা বলতে হবে কিন্তু, হ্যাঁ ডিম ব্যাগের কথা বলতে হবে।
আচ্ছা, ডিমের কথা বলতে হবে। আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই ডিমের কথা বলবেন, তাহলে পেয়ে যাবে 92,000-এ
হ্যাঁ হ্যাঁ, তাহলে 92,000 টাকা দিব এটা, 3,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, 3,000। কোনটা নেবেন, লালটা নেবেন না ব্লু কালারটা নেবেন?
কালারটা।
হ্যাঁ, একদমই একদম দুইটা, হ্যাঁ যেটা নেন 75, 45,000 টাকা, মাত্র 45,000 টাকা ভাই।
আচ্ছা ওকে, দুইটা 75। আচ্ছা, যেটা নেই 75, মাত্র 45। চমৎকার ভিউয়ার্স, মাত্র 45,000, 27 সাল পর্যন্ত আপডেট করা কিন্তু।
আপডেট স্মার্ট কার্ড 80 করে দিলে হইল না।
আবার 80 করে দেন, দেন দেন ইনশাল্লাহ। ওকে
আচ্ছা যান, ঠিক আছে যান, 80 দিন যান, 80 দিলাম, যান ভাই দিলাম।
80। ওকে,
ভাই নাটোরের যারা, হ্যাঁ যারা নাটোর থেকে দেখবেন তাদের জন্য এটা ধামাকা থাকবে, ঠিক আছে?
নাটোরের
মাত্র 1,15,000 টাকা ভাই, মাত্র 1,15,000 দিব।
মাত্র 1,15,000-এ।
যদি আসতে না পারেন, যেহেতু নাটোরের নাম্বার, ঠিক আছে, ওদিকে বগুড়ার লোকজন আছেন, নাটোরের আছেন, রাজশাহীর আছেন, কুরিয়ার করে দিব, কোনো সমস্যা নেই ভাই।
কাগজ সব চমৎকার, 15-16 মডেল।
15-16 মডেল, ঠিক আছে? হ্যাঁ 15-16 মডেল, এটা ভাই ফিক্সড বলে দিই, হ্যাঁ দামাদামি, এগুলো তো দামাদামি করা যায় না আর কি।
হ্যাঁ বলে দেন জি, 1,15,000।
1,15,000 টাকা, 1 লক্ষ আছে পালসার।
দেখেন আরো একটা পালসার দেন।
আরেকটা আছে, এটাও ধামাকাই দিয়ে দিই, দিয়ে দেবো জান, এটা 75 দিচ্ছি, 75, এ সরি 2,35,000, সরি ভাই ভুল হয়ে গেছে ভাই, কেউ যদি ফোন করতো তাহলে খাইছে আমারে।
হ্যাঁ দিয়ে দেন ভাই, ধামাকা। 75-এ। কত ভাই? 2,35,000।
2,35,000, 2,35,000 আর কমাই দিব?
2,35,000। ভুল করছেন না তো, কমায় দেন আরো, যান দেন।
আচ্ছা ভুল করছি দেখিয়া, ভুলের জন্য যান 30-এ দিলাম, যান।
কমিত তো বলছিলেন। হ্যাঁ হ্যাঁ, 30-এ শিওর?
হ্যাঁ ওই যে ভুলের জন্য, ভুলের মাসুল 5,000 দিলাম ভাই, 5,000 ভুলের মাসুল দিলাম।
হ্যাঁ 5,000। ভিউয়ার্স দেখেন 5,000 কমাই দিয়েছে কিন্তু, 2,30,000 কেটিএম।
হ্যাঁ 2,30,000, হ্যাঁ হ্যাঁ ওটা ভুলের মাসুল দিলাম ভাই 5,000।
আচ্ছা
ভাই আজকে ধামাকাই দিব, হ্যাঁ ধামাকাই দিব, মাত্র 95,000 টাকা, মাত্র 95 দিছি পর্যন্ত।
আমাকে কত ভাই? মাত্র 95। আচ্ছা,
এটা ধামাকাই থাকবে, 85,000 টাকা দিলাম এটা আজকে, শুধু 85-তে ভাই।
শুধু 85-তে? ওকে, শুধু 85,000-এ।
21-এর গাড়ি, 21-এর, হ্যাঁ 21, সরি 22-এর, হ্যাঁ 22-এর, 22-এর রেজিস্ট্রেশন, হ্যাঁ 22-এর রেজিস্ট্রেশন।
21-এ না? আচ্ছা, 22-এর, 22-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন।
এটাও ধামাকাই থাকবে, এটা দিব 95, এটাও 95 দিছি আজকে।
কত ভাই? এটাও 95। আচ্ছা, স্পেশাল ইগনিটর কোনটা নেবেন?
হ্যাঁ ভাই এই যে আরেকটা গাড়ি রাখছি ভাই, এপ্রিলিয়া, হ্যাঁ ভাই 1,70,000 দিব ভাই, 1,70,000, 3.5 লাখ টাকা কিন্তু এটা মার্কেট প্রাইস, একদম কমপ্লিট।
95, দুইটাই 95। আচ্ছা দেখেন কি বলেন ভাই, কত 70? 1,70,000-এ। আচ্ছা, কাগজ টাগজ আছে ভাই? কমপ্লিট।
হ্যাঁ 25 সালের রেজিস্ট্রেশন ভাই, খুবই কম চলা, বুঝছেন, মাত্র 10,000 চলা, মাত্র 10,000 চলা, 70,000-এ।
25-এ। আচ্ছা, খুবই কম চলছে, 1,70,000। ওকে ভিউয়ার্স, কার লাগবে এখন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন। আর বেশি বেশি লাইভটা আপনারা শেয়ার করেন, অন্যদিকে দেখার সুযোগ করে দেন।
ভাই এদিকে আসেন, এই যে হুন্ডা ড্রিম নিউ,
ড্রিম নিউ। ওকে,
যদি এটা একটা দারুণ একটা গাড়ি, খুবই সুপার কন্ডিশনের গাড়ি, ঠিক আছে? এটা দিব ভাই মাত্র 73,000-এ, 73, 18 মডেল ডাবল ডিক্সের, ঠিক আছে?
73,000, 18 মডেল। আচ্ছা, 18 মডেল ডাবল ডিস্ক, 1,30,000।
এটা 1,30,000 টাকা, 1,30,000 টাকা ডাবল ডিক্সের বাইক দিতেছি ভাই, 1,30,000-এ।
ওকে, 1,30,000 ডাবল ডিস্ক। আচ্ছা, এটা ডাবল ডিস্ক, এটা 21-এর মডেল, 1,40,000।
আর এখানে আরেকটা আছে, এটা 21-এর মডেল, 1,40,000, হ্যাঁ 21-এরটা, হ্যাঁ 40।
আচ্ছা ভিউয়ার্স, কার কোনটা লাগবে? 1,30,000, 1,40,000। আচ্ছা,
ভাই এখানে আছে যে রয়্যাল ব্লু পালসার, এই কালারটা অ্যাভেলেবেল হয় না, খুব কম, ঠিক আছে?
রয়্যাল ব্লু, জি খুব কম পাওয়া যায় এটা,
রয়্যাল ব্লু কালারটা, হ্যাঁ দারুণ একটা কালারের গাড়ি, 17 মডেল ভাই, 17 রেজিস্ট্রেশন, হ্যাঁ 1,10,000 টাকা, 1,10,000।
17 মডেল। ওকে, 1,10,000। ওকে, 1,10,000 টাকা মাত্র।
ভাই জান এখানে যে একটা আছে ডুয়াল চ্যানেল এবিএস, এনএস, এনএস যারা এবিএস গাড়ি পছন্দ করেন তাদের জন্য আজকে এটা ধামাকাই দিব, আজকে ধামাকাই দিব ভাই।
আচ্ছা দেখেন পালসার এনএস, ধামাকাই দিবেন? জি ভাই, ধামাকা চাই কিন্তু।
এটা তো মানে 35 নিচে হয় না, 1.35 নিচে যান, 30-এ দিলাম আজকে, 30-এ দিলাম, 30-এ।
30-এ দিলেন? 30-এ? এরপরে আর কিছু থাকলে সম্মানী করবেন না?
এরপরে কিছু বলার আছে? আচ্ছা ইনশাল্লাহ যান, সম্মান, তারপর একটা সম্মান করে দিব না ভাই, যান ঠিক আছে, সম্মানই করবো।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, 1,30,000 এনএস।
হ্যাঁ
এরপর আরো সম্মানী পাবেন ইনশাল্লাহ।
এই যে ভাই যান, এখানে আছে 4B, Apache 4B, এটা 2020-এর গাড়ি কিন্তু ভাই, 20-এর গাড়ি, 21 20-এর, হ্যাঁ হ্যাঁ 20 21 এরকম।
4B Apache 4B দেখেন, 20-এর গাড়ি। আচ্ছা 20 21, ওকে,
হ্যাঁ এটাও ধামাকা থাকবে ভাই, মাত্র 1,25,000, 25,000 ভাই, 25 বাদ দেন, 5,000 মাইনাস, 1,20,000।
মাত্র 1,25,000। 20 15
না ওটা হয় না ভাই, ভাই হ্যাঁ ভাই হ্যাঁ বুঝতেছেন না, 20-এর গাড়ি, হ্যাঁ 20-এ 20-এ 5,000 কমে ছাড়িয়ে দিলাম ভাই।
20 তাহলে। আচ্ছা ঠিক আছে 20। ওকে ভিউয়ার্স, হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, কত 20 21-এর মডেল না?
হ্যাঁ 20 21-এর মডেল, স্মার্ট কার্ড ভাই, স্মার্ট কার্ড, প্রথম মালিক।
ওকে 20 21 মডেল 1,20,000, স্মার্ট কার্ড। আচ্ছা ফার্স্ট মালিক স্মার্ট কার্ড সহ কিন্তু।
হ্যাঁ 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 ভাই, যে মনোটন আছে, মনোটন, এটা 19-20-এর মডেল, এটা হ্যাঁ হ্যাঁ স্মার্ট কার্ড, 2 বছর কাগজ, 26 পর্যন্ত কাগজ আপডেট, ঠিক আছে।
এই দেখেন মনোটন। এটা 19 মডেল। ওকে
এটা কিন্তু দামাদামির অপশন থাকবে না, না না ভিডিওতে দামাদামির অপশন থাকে না, একদম বলে দেই 1.35, 1.35।
দাম দাম অপশন থাকবে না। হ্যাঁ জি বলে দেন। 1.35। আচ্ছা ঠিক আছে 1.35।
হ্যাঁ ভাইজান এখানে আছে thriller, Hero thriller ABS, ভাইজান এবিএস গাড়ি কিন্তু, এবিএস, হ্যাঁ 21-22-এর গাড়ি, হ্যাঁ 21-22-এর গাড়ি, হ্যাঁ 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 এটা দিছি ভাই আজকে, এটা ধামাকা থাকবে 1,35,000-এ, 1,35,000-এ ভাই,
thriller. এবিএস। আচ্ছা আচ্ছা এবিএস কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন এবিএস কিন্তু এটা। আবার 21 22। ওকে 1,35,000, মানে কি এটা 1,35,000, এটা 1,35,000।
এটা 1,35,000, যেটা নেন আপনি।
আচ্ছা কার কোনটা লাগবে?
এটা এবিএস, এটা এবিএস থ্রিলার কিন্তু, হ্যাঁ এবিএস, এবিএস, এবিএস।
মনোটন লাগবে। আরে আচ্ছা থ্রিলারটা কিন্তু এবিএস, এই জন্য এটা 1,35,000।
হ্যাঁ ভাই এই যে আরেকটা আছে ফেজার, আরেকটা দারুণ একটা গাড়ি ভাই, দারুণ দারুণ গাড়ি, 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ।
দেখেন ফেজার, দেখেন এটা 10 বছর কাগজ। ওকে
এটা ভাই ওটা যেহেতু দিয়েছি 15-তে, ঠিক আছে, এটা 15 রাখলাম জান, এটা 15, 1.15, হ্যাঁ
জি ভাই, এটাও 15। আচ্ছা ভিউয়ার্স, আমরা আরেকটা ফেজার দেখাইছি কিন্তু এখানে, ওটা ছিল সাদা লাল, ওটা 1,15,000, এটা 1,15,000।
হ্যাঁ হ্যাঁ একেবারে যেটা পছন্দ, যা যেটা পছন্দ ভাই।
কার কোনটা লাগবে এখন স্ক্রিনে নম্বর যোগাযোগ করেন।
এই যে ভার্সন 1 আছে একটা এফজেড, হ্যাঁ ভার্সন 1, ওই ভার্সন একটা কত দিয়েছিলাম ভাই মনে আছে?
ভার্সন 1। আচ্ছা জি, ওই পাশে একটা দিয়েছিলাম তো
কত দিয়েছিলাম?
ডিসকাউন্ট 92 দিয়েছিলেন না?
হ্যাঁ জান এটারও দিলাম 92, জান ভাই, জান আরো 2000 কম দিছি, জান এটা 90 দিলাম, হ্যাঁ এটা 90 দিছি ভাই,
আচ্ছা এটা 92, আরো 2000 কম 90। আচ্ছা বিয়ে দেখেন এটা কিন্তু 90 করে দিছে রুবেল ভাই, ঠিক আছে এটা 90।
হ্যাঁ এটা 90 দিছি
ওকে আর টিয়া দেখেন ব্লু কালার, চমৎকার একটা, এটা পছন্দ হওয়ার মতো একটা কালার কিন্তু।
ভাই। RTR 19-এর মডেল, ব্লু কালার, যাদের ব্লু কালার পছন্দ তাদের জন্য বাইকটা দারুণ, ঠিক আছে একদম। হ্যাঁ এটা ভাই বরাবর 1 লক্ষ টাকা, বরাবর 1 লক্ষ টাকা।
ওকে কত মডেল ভাই? বরাবর 1 লক্ষ। ওকে তারপর সম্মানী করবেন।
তারপরেও কিছু সম্মানই করবো ইনশাল্লাহ, হ্যাঁ তারপর সম্মানই করবো।
আচ্ছা তারপর আরো কিছু সম্মানী করবে 1 লক্ষ টাকা।
হ্যাঁ এই যে আছে ভাই আরেকটা গাড়ি আছে 16 মডেল এটা, ঠিক আছে, 10 বছরের কাগজ কিন্তু ভাই, এটাও ধামাকা থাকবে, এটাও ধামাকা, 75,000, 75 না হয় না, ওটা 75 না, তারপর সম্মানই করবো ভাই, সম্মানই করবো, ঠিক আছে, সম্মানই করবো, সম্মানই, হ্যাঁ সম্মানই করবো ভাইজান।
দেখেন আরো একটা লাল কালার, 16 মডেল, 10 বছরের কাগজ, এটা ধামাকা 75 70 75। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, সম্মানী করা হবে 70,000, মাত্র 70,000 কিন্তু। দেখেন এই দেখেন পালসার 1 2 3 4 5, 5টা পালসার আছে।
এই যে পালসার আছে পাঁচটা, পাঁচটা, হ্যাঁ এই যে এটা কিন্তু ভাই 15 মডেল, আমি বলি smart card, digital number plate, ধামাকাই থাকবে, ধামাকা, কোনো দামাদামি করা যাবে না কিন্তু, ঠিক আছে, 85,000 টাকা, 85,000-এ।
দেখেন কার কোনটা লাগবে বলেন। ভাই মডেল কোন দাম না কোন? Smart card. আচ্ছা ধামাকায় কত? আচ্ছা জি 85,000-এ। ওকে 85,000 এটা।
এটাও দিব আজকে, এটাও দিছি 85-তে, জান এটা 85-তে দিছি, ওইটা 85।
এটাও এটাও 85। আচ্ছা দেখেন এটাও 85, লালটাও 85, কালোটাও 85।
হ্যাঁ ভাই, এই যে লাল একটা আছে, এটা আবার আর একটু বেশি ধামাকা দিব, এটা বেশি ধামাকা থাকবে, মাত্র 75,000।
আর একটা লাল, এটা বেশি দাম দিবেন, মানে বেশি বেশি তো চাই। কত?
হ্যাঁ 75, 75,
75। আচ্ছা 75, 75 আর 80, 85।
হ্যাঁ 85, 85, 85, 75।
ওকে 75, ওইটা 85।
হ্যাঁ এটা কিন্তু ভাই 10 বছরের কাগজ, এটা 10 বছরের কাগজ, এটা 90,000 টাকা ভাই, এটা 90,000 স্মার্ট কার্ড।
ওকে এটা 10 বছরের কাগজ, এটা 90,000। এটা 85 করে দেন, 85 করে দেন।
হ্যাঁ 85 করে দেবো, 85 করে যেতে তো কষ্ট হয়ে যায় তো।
হ্যাঁ দেন, না থাকবে ইনশাল্লাহ, দেন
হ্যাঁ আচ্ছা যান, ঠিক আছে দিছি, যান দিছি দিছি, হ্যাঁ দিছি।
দেন 85। ওকে ভিউয়ার্স দেখেন 10 বছরের কাগজ, এটাও 85।
হ্যাঁ এই যে ভাই, এটা হলো 17 মডেল, 17 মডেল, এটাও 1,10,000 টাকা, 10, 1,10,000, 1,10,000।
17 মডেল, এটা কত? 1,10,000, 1 লক্ষ
হ্যাঁ 1 লাখ না, এইটা হয় না ভাই, ঠিক আছে যান 5, 5 আপনার জন্য, শুধু ড্রিম বাইকের জন্য 5।
কমাই দেন 5। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স। আচ্ছা ভিউয়ার্স দেখেন ড্রিম বাইকের জন্য 1,05,000, 10 বছরের কাগজ কিন্তু 17 মডেল।
ভাই এই যে স্ট্রাইকারও আজকে ধামাকা দিন, স্ট্রাইকারও ধামাকা দিন।
ওকে এই দেখেন টিভিএস স্ট্রাইকার, দেখেন কার লাগবে, লাল কালো নাকি লাল নাকি কালো নীল লাগবে, লালটা নাকি কালাটা নাকি?
হ্যাঁ হ্যাঁ লালটা লাগবে, হ্যাঁ হ্যাঁ কালো নীল লাগবে, লালটা না কালাটা কোনটা নেবেন, যেটাই নেবেন এটাই আমার, লালটাও আমার কালোটাও আমার, যেটা নেন আপনি, ঠিক আছে।
এটাই আমার। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স
এখন তাহলে এটাতে দিই, এটাতে ধামাকা দিয়ে দিবেই, এটা মাত্র 68,000 টাকা রাখুন যান, 70-এর নিচে।
দিয়ে দেন মাত্র
হ্যাঁ এটা 70-এর নিচে দিলাম ভাই, 68,000 দিলাম।
68,000, 65 করে দেন,
65 করে দিলে তো হয় না, ওটা কি শোনেন, এটা আবার একটা বিষয় বলে দিই, যারা নোয়াখালী লক্ষ্মীপুরের লোক আছেন তাদের জন্য এটা ধামাকা দিছি, এটা লক্ষ্মীপুরের নাম্বার।
দেন জি। আচ্ছা আচ্ছা লক্ষ্মীপুর নাম্বার এটা।
হ্যাঁ লক্ষ্মীপুরের নাম্বার, লক্ষ্মীপুরে যে বাইরে এটা বাইকটা নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করবেন, তাদেরকে যদি আইসে নেন নিবেন, সমস্যা নেই, নাহলে কুরিয়ার করতে বলবেন, কুরিয়ার করে দিবেন। কন্ডিশনের মাধ্যমে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকিটা কন্ডিশনের মাধ্যমে আবার টাকা দিয়ে দিবেন, ঠিক আছে, কুরিয়ার করে দিব। লক্ষ্মীপুরের নাম্বার, নোয়াখালী লক্ষ্মীপুর, 68-তে দিছি কিন্তু ভাই।
আচ্ছা লক্ষ্মীপুর নাম্বার এটা। ওকে 68। আচ্ছা ঠিক আছে, এটা 18 মডেল।
হ্যাঁ আর এই যে এটা 18 মডেল কিন্তু ভাই, 18 মডেল, এটা তো ধামাকা থাকবে মাত্র 75,000, মাত্র 75।
ওকে মাত্র 75,000। 70 করে দেন, একটু সম্মানই করবেন।
সম্মানই করবো না ভাই, একটু সম্মানই করবো, আর যা করে করে দেবো তো, ওটা গোপন থাক।
কত? 2,000 না 3,000? আচ্ছা ঠিক আছে ভিউয়ার, কত?
মাত্র 75,000, মাত্র।
মাত্র 75, আরো সম্মানই করা হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
ভাই এই যে
স্ট্রাইকার, ওকে আরটিআর দেখেন, কলা পাতা কালার।
আরটিআর এটা তো একটা ধামাকা দিয়ে দেই, ঠিক আছে। অনেকেই তো আসলে আরটিআর মানে ফোন করে বলে ভাই একটু সস্তায় আরটিআর হয় কিনা, তাদের জন্য আজকে এটা আছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা দিলাম আরটিআরটা, মাত্র 70,000 টাকা দিলাম।
জি ভাই, তাদের জন্য এটা আজকে মাত্র 70,000 টাকায়। আচ্ছা মাত্র 70,000। দেখেন খুবই চমৎকার একটা কালার, কলা পাতা কালার যেটাকে বলে।
চমৎকার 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 ভাইজান। এই যে 21-এর double disc, double disc, এটা ধামাকাই থাকবে।
Double disc, okay double disc, এটা তো আমাকে থাকবে
হ্যাঁ এটা ধামাকা থাকবে মাত্র 1,10,000 টাকা, 1,10,000 দিছি এটা।
1,10,000। সমান সমান করে দেন ভাই, তাহলে 21-এর পাস করে দেন, 5,000 কমায় দেন, হইব দেন, মনটা বলতেছে হবে ভাই, আজকে ধামাকা না হবে ইনশাল্লাহ, দেন ধামাকা আজকে।
না সমালোচনা করা যায় না ভাই, 21-এর গাড়ি তো ডাবল ডিস্ক, আবার পাস করলে তো হয় না ভাই, হয় না, ধাক্কা ধাক্কা ধাক্কি গেলে তো হয় না ভাই। আচ্ছা যান, ঠিক আছে যান, দিছি যান, হ্যাঁ দিছি যান, দিছি, হ্যাঁ হ্যাঁ দিছি ভাই।
আচ্ছা 1,05,000-এ। আচ্ছা ভিউয়ার দেখেন 1,05,000। আচ্ছা দেখেন এগুলো সব কিন্তু দেখেন 1 2 3 4 5 8 কোনটা লাগবে?
এই যে 18 গাড়ি, এই যে এগুলো সব কিন্তু ভাই প্রথম মালিকের গাড়ি ভাই, প্রথম মালিক, প্রথম মালিক সব।
আর প্রথম সবগুলা। আচ্ছা চমৎকার। এটা
এটা রাখবো বলে দেই 99, আজকে লাখের নিচে দিতেছি কিন্তু ভাই, 99 দিলাম, হ্যাঁ লাখের নিচে।
99 লাখের নিচে। আচ্ছা
এই যে এটা দিকে আসেন, এটা কিন্তু আবার ডাবল ডিস্কের গাড়ি ভাই, এটা আরেকটু নিচে দিন ভাই, 95,000 টাকা মাত্র, 95, হ্যাঁ ডাবল ডিস্ক 95, হ্যাঁ 95।
এটা ডাবল ডিস্ক 95, ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক 95। আচ্ছা ডাবল ডিস্ক আর 95,
এই যে এটা আবার 99 দিলাম আজকে, এটা হ্যাঁ লাখের নিচে দিতেছি আজকে, হ্যাঁ লাখের নিচে।
এটা 99। আচ্ছা লাখের নিচে 99,000-এ।
হ্যাঁ ভাই এই যে এখানে আরেকটা আছে, ব্ল্যাক কালার, এটাও 95 দিলাম আজকে ভাই, জান এটাও 95 দিলাম।
ব্ল্যাক কালার, এটাও 95। আচ্ছা, এগুলো কাগজ কয় বছরের ভাই?
কোনগুলা? এগুলা 2 বছরের কাগজ, 2 বছরের কাগজ।
2 বছরের।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট মালিক, হ্যাঁ ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড, অবশ্যই স্মার্ট কার্ড, 2 বছরের কাগজ।
আচ্ছা, ফার্স্ট মালিক 2 বছরের কাগজ। আচ্ছা,
ভাই এটা তো এই যে ডিসকভারটা দেখতেছেন না, এটা তো আজকে বিশাল একটা ধামাকা দিব, বিশাল ধামাকা দিব।
বিশাল ধামাকা, এটাই তো চাই ভাই, বিশাল ধামাকা।
পটুয়াখালীর নাম্বার ভাই, হ্যাঁ এটা পটুয়াখালীর নাম্বার, যারা বরিশাল থেকে দেখতেছেন আশা করি তারা অবশ্যই আমাদেরকে কল করবেন।
পটুয়াখালী। আচ্ছা,
বাইকটা খুব সস্তায় দিয়েছি, মাত্র মাত্র 65,000, মাত্র 65,000, 125।
মাত্র 65,000, চমৎকার। ওকে, স্কোয়ার 125 মাত্র মাত্র 65,000 টাকা।
হ্যাঁ মাত্র 65,000-এ, 65,000-এ।
আচ্ছা
ভাই আরো সস্তায় যারা খুঁজেন, তেলের গন্ধে যারা গাড়ি চালাইতে চান তাদের জন্য এটা আছে।
জি ভাই, তাদের জন্য এটা
হ্যাঁ এটা কুষ্টিয়ার নাম্বার, ঠিক আছে। কুষ্টিয়ার যদি কেউ দেখে থাকেন অবশ্যই বাইকটা আপনাদের পছন্দ হবে। মাত্র দিব 45,000 ভাই, ডিজিটাল, হ্যাঁ ডিজিটাল নাম্বার কিন্তু ভাই, Digital number plate, মাত্র 45,000 দিছি এটা
45,000-এ digital number plate. Okay, মাত্র 45,000। আচ্ছা,
ভাই। Metro plus, Metro plus এটা আজকে ধামাকাই থাকবে, সমস্যা নাই।
Metro plus. Okay viewers, TVS Metro plus আমাকে
মাত্র 68,000 টাকা দেন। আর হ্যাঁ 70-এর নিচে দিলাম আর কি, 68,000, আর কমাই দিব
68,000। কমাই দেন, একটু কমাই দেন। জি দেন, 65 করে দেন।
যান, তাহলে 67 দিলাম, 65 করে দিব আপনি একবার এখানে ঠেকাই দেন আমার, যান 65 দিয়েছি আজকে, যান।
দেন 65 দিলেন।
হ্যাঁ যান আজকে আপনার জন্য 65 দিয়ে দিলাম, যান।
ভিউয়ার্স, টিভিএস মেট্রো প্লাস দেখেন, চমৎকার একটা গাড়ি কিন্তু, দেখেন কোনো দাগ দাগ কিছু নেই, মাত্র 65,000।
হ্যাঁ দারুণ একটা গাড়ি, দারুণ দারুণ ভাইজান। এখানে যে আরেকটা আছে ডিসকভার 150, দুইটা আছে, এটা 150, 30 সাল পর্যন্ত কাগজ আপডেট, 30 সাল পর্যন্ত।
এই দেখেন একটা দুইটা, দুইটা আছে। এটা কি 150? এটা 30 সাল পর্যন্ত। আচ্ছা
আচ্ছা ওদিক থেকে ধামাকা দিছি যেহেতু এটা তো দিয়ে দিই, ঠিক আছে, কোনো আমাদের অপশন থাকবে না।
জি, সবগুলো তো আমার 65,000, 150।
মাত্র 65,000 টাকা, মাত্র 65,000, 150, মাত্র 65,000 টাকা।
ওকে, 150 ভিউয়ার্স, মাত্র 65,000। আর এটা কিন্তু 135।
হ্যাঁ এই যে 135, এখানে আসছেন ভালো হয়েছে। এই যে দেখেন 130, দারুণ একটা গাড়ি ভাই কিন্তু এটা, ঠিক আছে, মাত্র 78,000 টাকা, 78।
78,000, 70
ভাই এমনি গাড়ি বয়ে গেলে আপনি না না 70, আমি বলছি 78, আপনি বলছেন যে ভাই 3,000 টাকা ছেড়ে দেন মানুষের, তাহলে ওটা কথা আছে, যান 75 দিলাম, 75, 75, হ্যাঁ 3,000, 3,000, 75 দিছি ভাই।
তাইলে একটু কমাই দেন। ও আচ্ছা, আচ্ছা, তার মানে 3,000 ছাড়ছেন। আচ্ছা, 3,000 ছাড়ছেন দিলে না? আচ্ছা যান 75। আচ্ছা 75।
ভাই শোনেন, এটা ডিসকভার গাড়ি, এটার গন্ধ তো 80,000 85,000 টাকা দাম আছে, তাই না?
জি
আমি তো মনে করি তার অনেক নিচে দিতেছি, মাত্র 75 দিতেছি, তাই না ভাই?
আচ্ছা জি, Rubel Motors মানেই তো ধামাকা, এই জন্যই তো।
যে তেলের গন্ধে গাড়ি চলে, হ্যাঁ দামাকা, এই যে তেলের গন্ধে গাড়ি চলে ভাই, প্লাটিনা 17 মডেল, 27 পর্যন্ত কাগজ আপডেট, স্মার্ট কার্ড, 27 সাল পর্যন্ত কাগজ আপডেট।
এই যে দেখেন আরো একটা তেলের গন্ধ চলবে, প্লাটিনা 17 মডেল, 27 সাল পর্যন্ত। আচ্ছা কত ভাই?
এটা তো ধামাকাই দিব আজকে ভাই, 55, হ্যাঁ 55 ভাই, এটা আর কমার অপশন নেই, না এটা কমার অপশন নাই।
55। কমাই দেন, অপশন নাই, সম্মানই চাই আসলে।
আচ্ছা এটা দেখবো ইনশাল্লাহ, দেখবো জান
আচ্ছা ঠিক আছে, 55,000 আসলে সম্মানই করবো কিন্তু ভিউয়ার্স, অবশ্যই ডিম কথা বলবেন।
ইনশাল্লাহ, ঠিক আছে ভাই। জানি যে 18 রয়্যাল প্লাস, হ্যাঁ 18 royal plus smart card, এটাও 27 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে কিন্তু, হ্যাঁ প্রথম মালিক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
18 রয়্যাল প্লাস। okay, স্মার্ট কার্ড 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, প্রথম মালিক এটাও মাত্র 65,000। 60,000 করে দেন ভাই।
60,000 করতে কোন 60,000 করতে পারেন ভাই?
হ্যাঁ
আচ্ছা যান ঠিক আছে, যান 60,000 করলাম, 60,000 করলাম, না এটা হয় না, না 60 60, তারপর আসলে একটু সম্মান করে দিব না, যান।
জি ভাই, 60,000, 55 করে দেন, দেখো না। আচ্ছা ঠিক আছে, 60 60। আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, 60,000 মাত্র, তারপর আর সম্মানই করবেন সব।
আচ্ছা ভাইজান মেট্রো প্লাস 2017-এর গাড়ি কিন্তু, এটা 2017-এর গাড়ি, 17-এর গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, ঠিক আছে ভাই।
মেট্রো প্লাস, ওকে, 17 গাড়ি।
এটারও কাগজ আপডেট আছে, 27 সাল না 26 সাল মধ্যে কাগজ আপডেট, এটা কাগজ আপডেট আর কি, ঠিক আছে।
জি
ওইটা কত দিছি ভাই? 65-তে দিছি।
কোনটা?
ওই যে ওই পাশে একটা আছে মেট্রো প্লাস, যদি ওইটা 65-তে দিয়ে থেকে যান, এ অত ভাব করে নাই, এরও 65-তে দিলাম, যেটা নেন না ভাই।
না এটা 60 করে দেন তাহলে,
17 গাড়ি আপনি বুঝতেছেন না, মেট্রো প্লাস একটা গাড়ি ভাই, এখন মনে করেন যে এখন তো আসলে বাজারটা একটু হাফ ডাউন করতেছে, ঠিক আছে, এই জন্য সস্তায় দিয়েছি ভাই আজকে ভাই, সব তো অফারে ছাড়লাম 65,000 ভাই, ঠিক আছে, 65, 65 ভাই।
65। ও আচ্ছা জি ভাই, 65,000। আচ্ছা ঠিক আছে,
যারা আরো সস্তায় খুঁজেন গাড়ি তাদের জন্য আছে, এদিকে আসেন,
আরো সস্তায় ভাই।
আরো সস্তায় আছে ভাই, কি কোন।
আচ্ছা,
এই যে 10 বছরের কাগজ ভাই, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, ঠিক আছে, মাত্র 30,000, মাত্র 30,000,
10 বছরের কাগজ, 10 বছর দেখেন 30,000। 10 বছরের কাগজ 30,000, কমাই দেন।
হ্যাঁ 30,000। এই যে এখানে আরেকটা আছে ভাই,
30,000 কি ফিক্সড ভাই? কমাবেন না?
সম্মান করবো, ভালো একটা সম্মান করবো, আপনার কথা বলে সম্মান করবো, ভালো একটা সম্মান করবো।
ভালো একটা সম্মানই করবেন, 5,000 সম্মানই করবেন ইনশাল্লাহ
সম্মানী ভাই 5,000 করলে হয়?
করবেন। এটার জন্য বলেন 25 তেলে 25, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ মানে কি বাইক ফ্রি, কাগজের দাম দিবেন শুধু।
আচ্ছা যান, ঠিক আছে, করে দিলাম। হ্যাঁ 25 যান, 25, হ্যাঁ 25, হ্যাঁ 25। কাগজের দাম এই যে ভাই একটা আছে সিজি, ঠিক আছে, এই গাড়িটা দারুণ একটা গাড়ি ভাই, বুঝছেন, এটা কিন্তু 31 সাল পর্যন্ত কাগজ আপডেট, 31 সাল পর্যন্ত।
আচ্ছা জি, 31 সাল পর্যন্ত। ওকে,
এটা ধামাকায় থাকবে মাত্র 50,000 টাকা, 50,000।
50,000-এ
31 সাল পর্যন্ত কাগজ আপডেট, মাত্র 50,000 দিচ্ছি,
31 সাল পর্যন্ত কাগজ আপনি 31 সাল পর্যন্ত,
31 সাল পর্যন্ত কাগজ আপডেট।
তাহলে কমাই দেন।
আরো কমাই তখন জান, আরো 2,000 ছেড়ে দিলাম, 48,000, 48 না তো হয় না।
জি 48, 45 করে দেন ভাই। শেষ গাড়ি ভাই, দেন হইব, দেন শেষ গাড়ি শেষ ধামাকা দেন, শেষ ভালো যা সব ভালো তার না, দেন 45-এ দিছে, 31 পর্যন্ত কাগজ আপডেট দিয়ে 45,000 মাত্র।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে যান, যান ঠিক আছে, ঠিক আছে যান, 45-এ দিলাম, যান দিছি। 31 সাল পর্যন্ত কাগজ আপডেট দিই, মাত্র 45,000 দিছি।
ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা গাড়ি থেকে আজকে চমৎকার চমৎকার ধামাকা ছিল। আপনাদের পছন্দের গাড়িটির জন্য আপনারা অবশ্যই রুবেল মোটরসে যোগাযোগ করবেন। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু কুরিয়ার ব্যবস্থা আছে ভাই। লোকেশনটা বলে দেন।
ভাই লোকেশন আবার বলে দিচ্ছি, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি 2 নম্বর ব্রিজ, Rubel Motors.
জি আচ্ছা,
আর আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, ঠিক আছে। 10,000 টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আমরা কন্ডিশনের মাধ্যমে টাকা আমাদেরকে দিয়ে দিবেন, আমরা বাইক পাঠিয়ে দেবো আপনাদের এখানে, ঠিক আছে। মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, মাত্র 10,000 টাকা।
ওকে, মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, না আসতে পারলেও গাড়ি আপনার বাড়ি পৌঁছে যাবে কোন কন্ডিশনে।
হ্যাঁ হ্যাঁ বাড়ি বসে যাবে, কোনো সমস্যা না, খালি স্ক্রিনশট দিয়া ছবিটা দেবেন ভাই এই গাড়িটা, ঠিক আছে।
আচ্ছা।
10,000 টাকা অ্যাডভান্স করেন, অ্যাডভান্স করার সাথে সাথে মনে করেন যে আমরা গাড়ি কুরিয়ার করে দিব আপনাদের, ঠিক আছে।